গরমে লাচ্ছি খাই, আর লাচ্ছি গরমে খাওয়া খুবই উপকার। আর সেটাও খেয়াল রাখতে হবে আমাদের শরীরে যেন মানে প্রোটিন, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ এগুলার যেন থাকে, সেইভাবেই লাচ্ছিটা খাওয়া উচিত, সেরকম জিনিসই। তো এখানে আমি ফার্স্টেই মিষ্টি ভিজে নিয়েছি আর কলা। এখানে আমি গাছ পাকা কলা, এখানে তিনটা কলা নিব আমি দুই গ্লাস লাচ্ছির জন্য। শুধু লাগবে কি এখানে তিনটা কলা আর মিশ্রি নিয়েছি। মিশ্রির পরিবর্তে কেউ গুড় বা চিনিও নিতে পারে। তো আমি প্রেফার করি আসলে চিনি গরম, আর যেহেতু গরম, এ গরমের ভিতরে এই চিনি না খাওয়াটাই বেটার। তো আমি এখানে মিশ্রি ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি, মানে একদম ফ্রিজের নর্মাল টেম্পারেচারের যে ঠান্ডা পানি। আর আমি এখানে তিনটা কলা নিয়ে নিচ্ছি। কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, ম্যাঙ্গানিজ আছে, যেটা আমাদের শরীরে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং অন্যান্য মানে কাজেও সাহায্য করে, মানে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর কি। তো আমি কলা তিনটা পিস পিস করে এখানে জারের ভিতরে নিয়ে নিচ্ছি। আর আমার ব্লেন্ডারটা নর্মাল ব্লেন্ডার। তো এখানে আমি তিনটা কলা কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এই কলা কিন্তু আমাদের যে শরীরের দুর্বলতা, যে মানে ঘাটতি থাকে, আমরা গরমে প্রচুর ঘামাই, এই ঘামটা কিন্তু একদম মানে কলা খেলে। আর সাথে দিব মিষ্টির, এটা ঠান্ডা পানি দিয়ে দিলাম, আমি এখানে কোনো ঠান্ডা পানি অ্যাড করব না। আর এখানে দুধ জাল দিয়ে করে রাখছিলাম, সেই তরল দুধটা আমি নর্মালে রাখছিলাম, মানে ফ্রিজে ঠান্ডা করে এটাই দিব। এটা আমি এক গ্লাস দিয়ে দিলাম, মানে এটা আড়াইশো গ্রাম দুধ আর তিনটা কলা দিয়ে আমি এখন লাচ্ছি বানাবো। আর এখানে আমি ফ্রিজের মানে কলাটা শুধু বাইরে ছিল, ফ্রিজের দুধটা ইউজ করলাম, আর মিশ্রি ভিজানো পানি সেটাও ফ্রিজের ছিল। আর এখানে এই তো আমাদের কিন্তু প্রায় শেষের দিকেই হয়ে যাবে লাচ্ছি। আর এই গরমে লাচ্ছি খাওয়া কতটা যে উপকার আমরা সেটা মানে বুঝি না। আমরা এই বাইরের কোমল পানীয় যেটা খাই, এটা খাওয়া আসলে আমাদের ঠিক না। আমাদের গরমে যেটা হেলদি খাওয়ার হবে, স্বাস্থ্যের জন্য ভালো, সেটাই আমাদের সবারই খাওয়া উচিত, শুধু আমার একার না, সবারই খাওয়া উচিত। তো আমি এই তো ব্লেন্ড করে নিচ্ছি। আর এটাতে কোনো ছাকারই দরকার নাই, কারণ ব্লেন্ড এত সুন্দরভাবে হয়েছে। আর কলা খেলে এমনিও উপকার, আমরা কিন্তু একবারে দুই তিনটা কলা খেতে চাই না, তো লাচ্ছি করে এভাবে খেলে দুধও খাওয়া হবে, আবার কলাও, প্রোটিন, ম্যাঙ্গানিজ, ক্যালসিয়াম সব একসাথে খাওয়া, আয়রন যা আমাদের শরীরের জন্য খুবই উপকার। আর দুধকে তো আমরা সম্পূর্ণ খাবারই বলি, কারণ দুধের ভিতরে vitamin, lactic acid, potassium, potassium না ক্যালসিয়াম, মানে অনেক কিছুই আছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।